নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে pepe diye beulir daler boriর এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে pepe diye beulir daler bori দিলে খেতে অসাধারণ লাগে এবং যে কোনো তরকারিতে কিন্তু স্বাদের মাত্রা অনেক বাড়িয়ে দেয়। তার জন্য একটু বড় সাইজের পেঁপে নিতে হবে, আর পেঁপেটা যেন বেশ ভালো মতো ডাঁশা পেঁপে হয়, তবেই কিন্তু বড়িটা বেশ খেতে টেস্টি হবে। প্রথমেই আমি পেঁপেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। একটা মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নেব, আর সামান্য জল দেব, খুব বেশি জল দেব না, কারণ পেঁপে থেকে কিন্তু প্রচণ্ড জল বের হয়। আর এই যে বিউলির ডাল মোটামুটি কিন্তু 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপর এটাকেও আমি পেস্ট করে নেব। তো প্রথমে এখানে পেঁপেটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর বিউলির ডালটাকেও আমি একই রকমভাবে পেস্ট বানিয়ে নেব। আর এই বড়ি কিন্তু খেতে অসাধারণ লাগে, আমার যে কিছু দিয়েই দেয়া হোক না কেন, ধরো কুমড়ো দিয়ে কিংবা হচ্ছে কচু দিয়ে, পেঁপে দিয়ে, বিট, গাজর সব কিছু দিয়েই কিন্তু বড়ি দেওয়া যায়। আর আমার মা তো প্রতি বছর, তোমাদেরকে আগেও বলেছি, প্রচুর প্রচুর বড়ি দেয়। তো সব কিছুকে রেডি করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, পেঁপে যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা এরপর একটা কাপড়ের সাহায্যে এর যে জলটা রয়েছে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। কোনো রকম জল যেন এর মধ্যে না থাকে, যতটা সম্ভব চেপে চেপে জলটাকে বার করে নিতে হবে। ঠিক যেমন আমরা কচু দিয়ে বড়ি দিয়েছিলাম, কচুর জলটাও বার করে নিয়েছিলাম, কিংবা চাল কুমড়োর বড়ি দেওয়ার সময় যেরকম করেছিলাম ঠিক সেরকমভাবে পেঁপের জলটাকেও বার করে নিতে হবে। দেখো একদম এখানে শুকনো করে কিন্তু নিংড়ে নেওয়া হয়েছে খুব ভালোভাবে। এরপর যেটা করতে হবে, যে বিউলির ডালটা বেটে নেওয়া হয়েছে তার মধ্যে এই পেঁপেটাকে দিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এর সাথে অবশ্যই দিতে হবে লবণ, যেটা আমার মা দিয়ে থাকে। অনেকেই কিন্তু লবণ দিয়ে বড়ি দেন না, আমি কিন্তু দেখেছি, মানে আমাদের পাড়াতেও আছে যারা হচ্ছে লবণ দেন না, কিন্তু একটু লবণ দিয়ে বড়ি দিলে বড়ির স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো এবার লবণ দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর দুটো ভাগে মা এখানে ভাগ করে নেবে, কারণ এতটা তো একসাথে ফাটানো যাবে না, তার জন্য প্রথমে ভালো করে সবটা মিশিয়ে একটু কমিয়ে নিয়ে তারপর খুব ভালোভাবে এখানে ফ্যাটিয়ে নিতে হবে। যত ভালো ফ্যাটানো হবে বড়ি তত সুন্দর নরম আর হালকা হবে। তো প্রতি বছর মা কিন্তু প্রচুর প্রচুর বড়ি দেন। এখনও তোমাদের সঙ্গে বিট আর গাজরের বড়িটা আমি শেয়ার করব পেঁপের পরে। তো প্রচুর বড়ি দেওয়া হয়ে গেছে, আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে চাল কুমড়ো দিয়ে কচু দিয়ে, সেগুলো কিন্তু তোমরা দেখতে পারো। আর মায়ের এটা একটা কিন্তু নেশা, দেখো এখানে কিন্তু কত বড়ি টানানো রয়েছে, এটা কিন্তু কচু দিয়ে দেয়া হয়েছিল। তো খুব ভালোভাবে যখন ফেটানো হয়ে যাবে তখন একটা জলের পাত্রের মধ্যে একটু দিয়ে দেখে নিতে হবে ভাসছে কিনা। যদি ভাসে তাহলে বুঝতে হবে যে ফেটানো একদম কমপ্লিট হয়ে গেছে। তখন কিন্তু ছোট ছোট করে বড়ি দিয়ে নিতে হবে।
আর এই বড়ি কিন্তু শীতের টাইমে দিলেই বেশি ভালো, আর সারা বছর কিন্তু খাওয়া যায়। তো মা এত বড়ি দিয়েছে, তাতেও কিন্তু আমাদের অর্ধেকের বেশি বড়ি খাওয়া হয়ে গেছে, আর বাকি অর্ধেক কিন্তু আমরা সারা বছর ধরে খাবো। আর এই বড়ি কিন্তু বেশি খেতে ভালো লাগে বর্ষার টাইমে, মানে বর্ষার সময় যে কোনো রান্নায় একটু বড়ি, মানে নিরামিষ তরকারিতে বিশেষ করে, কিংবা মাছের ঝোলেও বড়ি কিন্তু অসাধারণ লাগে। আর আমার কর্তামশাই যেহেতু ভীষণ ভালোবাসে বড়ি খেতে, তার জন্য মা কিন্তু প্রতি বছরই অনেক বড়ি দেয় শুধুমাত্র ওর জন্য। আগেও দিত, এমনটা নয় যে আমার বিয়ে হয়েছে বলেই মা ভালোবাসে বলে বেশি করে দেয় তা নয়, মা কিন্তু আগেও বড়ি দিত প্রচুর। আগে তো শিলে বেটে দিতে হতো, এখন তো তবু অনেক সুবিধা হয়েছে ডাল বাটার। তো এভাবে কিন্তু মোটামুটি পেঁপে যতটা বড়ি মা বানিয়ে দেবে বলে ঠিক করেছিল সবটাই দেওয়া এখানে হয়ে গেছে। মানে মা এখানে 500 মতো ডাল নিয়েছিল, তার সাথে একটা বড় সাইজের মোটামুটি 1 কেজির কাছাকাছি পেঁপে নিয়েছিল। তো এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। আর মোটামুটি একটা নাগাদ, মানে মা বড়িটা দিয়েছে 8টার সময়, আর একটা নাগাদ এখানে কিন্তু টানিয়ে দিয়েছে, যাতে খুব ভালোভাবে দুটো পিঠ রোদ পায়, তার জন্য এরকমভাবে টানিয়ে দিতে হবে, তাহলে দুদিক সমানভাবে রোদ পেয়ে বড়িটা কিন্তু শুকিয়ে যাবে। আর এভাবেই মোটামুটি 3 থেকে 4 দিন এভাবে কাপড়ের মাধ্যমেই, মানে কাপড়ে থাকবে এভাবেই টানিয়ে দিলে বেশ ভালোভাবে শুকিয়ে যায়। তারপর কিন্তু কাপড় থেকে বড়িগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। আর এত সুন্দর হালকা আর নরম হয়েছে যে তোমাদের কি বলবো। তাহলে পেঁপে দিয়ে বড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।